চারিদিকে এত দুর্নীতির অভিযোগ, বেকাররা কার্যত রেগে ফুঁসছে কেননা তাদের যোগ্য চাকরিটা চুরি হয়ে গেছে। তারপরও Trinamool যেভাবে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, যেভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দিচ্ছে, তাতে করে এক শ্রেণীর মানুষ রীতিমতো ঘাবড়ে গেছেন এবং তারা কিছুটা এখানে যেন অসহায় বোধ করছেন যে এত কিছুর পরেও কি এই শাসক দলের কোনো রকম কোনো পতনের লক্ষণ দেখা যাবে না। বিশেষ করে কেন্দ্রের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কিন্তু এই শাসক দলের সবথেকে কাছের লোক এখন যে দুজন এবং বিশেষ করে হাঁড়ির খবর রাখেন যে দুজন, তারাই কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট করে দিচ্ছেন যে এই শাসক দলের ভবিষ্যৎ কিন্তু খুব একটা স্থির নয়। যে কোনো দিন যে কোনো মুহূর্তে বড় সড়ো কোল্যাপস হতে পারে এবং দলটাই কি রাজনীতির ময়দান থেকে মুছে যেতে পারে, সেই সম্ভাবনার ইঙ্গিতটাই তুলে দিলেন দুই দুঁদে আইনজীবী Kapil Sibbal আর Abhishek Manu Singhvi. আপনাদের মনে হচ্ছে যে Kapil Sibbal আর Abhishek Manu সিংভির সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক? আসছি, পুরোটা ব্যাখ্যা করব, কি তাদের অ্যাকশন পয়েন্ট, কেন তাদের এই অ্যাকশন পয়েন্ট থেকে মনে করা হচ্ছে যে শাসক দলের পতন তো অনিবার্য বটেই, রাজনীতির ময়দান থেকেও মুঠে মুছে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন, নিয়ে আসছি অনেক ইন্টারেস্টিং তথ্য। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই মুহূর্তে Kapil Sibbal এবং Abhishek Manu Singhvi শাসক দলের অন্দরের যে কথা জানেন সেই কথা বোধহয় খোদ মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বাদে আর কেউ জানেন না। কেন বলছি এই কথাটা? কেননা যেখানেই রাজ্য সরকারের দুর্নীতির বা কোনো রকম অসহায় অবস্থায় পড়ে যাওয়া, কোর্টের রায় এগেনস্টে যাওয়া, সেইখানে Kapil Sibbal দাঁড়িয়ে যাচ্ছেন। আর যখন ব্যক্তিকেন্দ্রিক কোনো অভিযোগ আসছে, সেই সমস্ত দুর্নীতির অভিযোগকে ডিফেন্ড করতে ময়দানে রাখছেন Abhishek Manu Singhvi. ফলে একটা কথা তো আমরা জেনেই থাকি যে ডাক্তার আর উকিল এই দুটো ব্যক্তি হচ্ছে এমন ব্যক্তি যার কাছে কোনো সত্যি লুকোতে নেই, সমস্ত সত্যিটা তাদের সামনে বলতে হয় এবং সেই অনুযায়ী কিন্তু তারা স্ট্র্যাটেজি তৈরি করেন, প্রেসক্রিপশানটা দেন। সুতরাং এরা দুজন সবথেকে ভালো জানেন তৃণমূলের অন্দরের কথা। কিন্তু তাতে কি হয়ে গেল? তাতে হয়ে গেল যেটা, তাদের রিসেন্ট যে অ্যাকশন, সেই অ্যাকশন কিন্তু অনেক প্রশ্ন তুলে দিচ্ছে। Kapil Sibbal পারেননি, মনু সিংভিও পারলেন না, তৃণমূলের সমর্থন আদায়ে ব্যর্থ কংগ্রেসের দুই নেতাই। সত্যিই কি সমর্থন আদায়ে ব্যর্থ? আসলে কি ঘটনাটা ঘটেছিল? আসলে যে ঘটনাটা ঘটেছিল যে রাজ্যসভার ভোট ছিল এবং এই রাজ্যসভার ভোটে আমরা দেখলাম Trinamool চারজনকে পশ্চিমবঙ্গ থেকে পাঠাতে পারবে, চারজনের নাম ঘোষণা করেছে এবং সেই নাম ঘোষণায় যখন ঘোষণা হয়নি তখন অবধি যে নামটা নিয়ে সবথেকে বেশি আলোচনা হয়েছে সেটা হচ্ছে Abhishek Manu Singhvi, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বটেই, তৃণমূলের যে নেতারাই যে মন্ত্রীরাই বিপদে পড়ছেন, ইডি সিবিআই পিছনে লেগে যাচ্ছে, হয় জেরার জন্য ডাকছে না হলে গ্রেফতার করছে, তার প্রত্যেককে বাঁচাবার জন্য ময়দানে রয়েছেন Abhishek Manu Singhvi. এই Abhishek Manu Singhvi এর আগে যখন পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় গিয়েছিলেন তখন কংগ্রেসের দুই দুঁদে নেতা, যারা সাধারণত এক জায়গায় আসেন না, একমত পোষণ করেন না, সেই অধীর অধীর চৌধুরী এবং আব্দুল মান্নান দুজনেই কিন্তু সম্মিলিতভাবে বিরোধিতা করেছিল। কিন্তু Trinamool পিছন থেকে সমর্থন করে দিয়ে সেই অভিষেক মনু সিংভিকে এর আগে রাজ্যসভায় পাঠিয়েছিল ছ বছর আগে। তাহলে সেই সময় যদি তৃণমূলের এতখানি দরকার পড়ে অভিষেক মনু সিংভিকে, তারপর তো এখন তার মতো দরকার আর অন্য কাউকে নেই। সেই অভিষেক মনু সিংভিকে কি পাঠাবে না Trinamool? না, শেষ পর্যন্ত অভিষেক মনু সিংভির নাম ঘোষণা করা হয়নি। এবং সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে অভিষেক মনু সিংভি অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় যেতে আগ্রহী ছিলেন, কিন্তু Trinamool Congress তাকে প্রপোজাল দিয়েছিল যে আপনি কংগ্রেস ছাড়ুন, Trinamool কংগ্রেসে যোগদান করুন এবং তৃণমূলের প্রার্থী হিসেবে রাজ্যসভায় যান, আপনাকে পাঠাতে কোনো অসুবিধা হয়নি। সেই প্রপোজালটাই ইগনোর করে যান অভিষেক মনু সিংভি এবং শেষ অবধি তিনি মোস্ট প্রবাবলি হিমাচল প্রদেশ থেকে কংগ্রেসের টিকিটেই আবার রাজ্যসভায় যাচ্ছেন। এর আগে যে রাজ্যসভার ভোটটি হয়েছিল সেই সময় তৃণমূলের আর এক সোকল্ড ঘরের লোক, মানে এই তৃণমূলের যে মামলা টামলাগুলো লড়ছেন এই Kapil Sibbal, তিনিও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখাপেক্ষী হয়েছিলেন রাজ্যসভায় যাওয়ার জন্য। তাকেও সেই একই প্রপোজাল দেওয়া হয়েছিল যে আপনি তৃণমূলে যোগদান করুন, আপনাকে রাজ্যসভায় পাঠাতে কোনো অসুবিধা নেই। Kapil Sibbal কিন্তু এগ্রি করেনি। তিনি বলেছিলেন আমি নির্দল হিসেবে যাব, তৃণমূলের সমর্থনে যাব, কিন্তু তৃণমূলে যোগদান আমি করব না। শেষ পর্যন্ত তিনি অখিলেশ যাদবের সমর্থনে নির্দল হিসেবে উত্তরপ্রদেশ থেকে রাজ্যসভায় গেছেন। এখন প্রশ্নটা হচ্ছে, Kapil Sibbal বা অভিষেক মনু সিংভি যারা তৃণমূলের কাছে এসেছিলেন রাজ্যসভার টিকিট চাইতে, তারা তৃণমূলে শেষ অবধি যোগদান করলেন না কেন? আর এখানেই কোন ইঙ্গিতটা লুকিয়ে আছে? দেখুন, বহিরাগত বহিরাগত করে চিৎকার করা Trinamool কংগ্রেসের বহিরাগতকে রাজ্যসভায় পাঠাতে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য কোনো কিছু এসে যায় না। বাংলার স্বার্থ তাতে যদি লঙ্ঘিতও হয় তাদের কুছ পরোয়া নেই, নিজেদের স্বার্থটা রক্ষা করতে হবে। এই জন্য জাতীয় রাজনীতিতে ভেসে থাকার জন্য কখনো বাইরের নেতা যেমন সাকেত গোখলে, সুস্মিতা দেব তাদেরকে পাঠানো হয়েছে। আবার এখন আঞ্চলিক দল হয়ে যাওয়ার জন্য জাতীয় মিডিয়াতে কোনো রকম কোনো চর্চার জায়গা নেই, সেই জন্য সাগরিকা ঘোষের মতন সাংবাদিককে পাঠানো হচ্ছে রাজ্যসভায় বাংলার টিকিটে, যাতে করে সাগরিকা ঘোষ হলে রাজদীপ সরদেশাই সহ ওই যে পুরো লবিটা আছে, যারা সোকল্ড কংগ্রেস লেফট ইকোসিস্টেমের লবি, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে জাতীয় রাজনীতিতে ভাসিয়ে রাখবেন। সুতরাং সেই জায়গা থেকে এদেরকে রাজ্যসভার টিকিট দেওয়া হচ্ছে। এবং Kapil Sibbal বা অভিষেক মনু সিংভিকেও দিতে কোনো রকম কোনো আপত্তি ছিল না যদি তারা Trinamool তৃণমূলে জয়েন করতেন। কিন্তু প্রশ্নটা হলো, Kapil Sibbal বা অভিষেক মনু সিংভি কেন তৃণমূলে যোগদান করলেন না? আমরা তো বহু নেতাকে দেখলাম যারা তৃণমূলে এলেন, তৃণমূলে যোগদান করলেন, যেমন কীর্তি আজাদকে আমরা দেখেছি, এমনকি সুব্রমণিয়াম স্বামী তিনিও এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে আলোচনা করতে। তাহলে Kapil Sibbal আর অভিষেক মনু সিংভি কেন Trinamool কংগ্রেসে যোগদান করলেন না? আর রহস্যটা লুকিয়ে আছে ঠিক এইখানেই।
তারা দুধে উকিল এবং তার পাশাপাশি Trinamool বা Trinamool সরকারের পুরো দুর্নীতিটার যে মামলা তারা লড়ছেন, ফলে তারা খুব ভালো করে জানেন। এখন প্রবলেম হচ্ছে, আপনি যত বড় উকিলই হয়ে যান না কেন, আপনি যত বড় ডাক্তারই হয়ে যান না কেন, মানুষকে অমর তো করতে পারবেন না। তার যে রোগ আছে সেটাকে সাময়িক সারাতে পারবেন, তার যে লাইফ স্প্যান আছে সেটাকে কিছুটা এক্সটেন্ড করতে পারবেন, কিন্তু তাকে অমর করে রেখে দিতে পারবেন কি? ডাক্তাররা পারেন না, তারা ভগবান নন। সেরকম উকিলরাও কেউ ভগবান নন। কারুর যদি অপরাধ হয়ে থাকে এবং সেই অপরাধের বেসিসে যদি তার শাস্তি হওয়ার জায়গা থাকে, শাস্তির জায়গাটা তারা কিছুটা কমাতে পারেন তাদের ওকালতির কেরামতি দিয়ে। তারা এই জেল যাত্রাটা কিছুদিন ডিলে করে দিতে পারেন বিভিন্ন আইনের ফাঁক ফোকর দিয়ে, কিন্তু আলটিমেটলি অপরাধীকে কি বাঁচানো সম্ভব? না, সম্ভব নয়। দিনের শেষে সত্যমেব জয়তে, এবং সেটা এই দুই দুঁদে উকিল খুব ভালো করে জানেন এবং জানেন বলেই কি তারা Trinamool কংগ্রেসে যোগ দেওয়ার কোনো রকম কোনো রিস্কটা নিতে পারলেন না, যে এই দলটাতে যদি আমরা যোগ দিই এবং এর টিকিটে রাজ্যসভায় হয়তো গেলাম, কিন্তু তাতে দুটো জিনিস হবে। এক, আগামী দিনে এই দলটার যে দুর্নীতি এক্সপোজ হবে, যেটা যতই রাজনৈতিক প্রতিহিংসা বলে মমতা বন্দ্যোপাধ্যায়রা চালাবার চেষ্টা করুন না কেন, আলটিমেটলি এটাকে শেষ অবধি তো রাজনৈতিক প্রতিহিংসা বলে প্রতিষ্ঠা করা যাবে না, কেননা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে এবং কোর্টে গিয়ে একজনের কারোর জামিন করানো যাচ্ছে না। সুতরাং অপরাধটা কোন রন্ধ্রে রন্ধ্রে হয়েছে, তাই এই দলে যোগ দিয়ে এদের টিকিটে হয়তো রাজ্যসভায় গেলাম, কিন্তু যখন সামগ্রিকভাবে যে আওয়াজটা পশ্চিমবঙ্গে উঠে গেছে Trinamool মানেই চোর, সেই আওয়াজটা যত দিন যাবে তত প্রকট হবে এবং যত এই ধরনের প্রমাণ আসবে, যত এরকম অনুব্রত, পার্থ, বালু এরা সব গ্রেপ্তার হবে, তত কিন্তু এই চোর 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 আওয়াজটা প্রবল হবে। সুতরাং সেই চুরির অংশ না হয়েও আমাদেরকেও তো সেই ভাগটা নিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই দলটা রাজনীতির ময়দানে একবার হেরে গেলে, ক্ষমতার অলিন্দ থেকে বেরিয়ে গেলে রাজনীতির ময়দানে টিকে থাকবে কিনা, এই এই সংশয়টা তুলে দিয়েছিলেন একদা Trinamool কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড যিনি ছিলেন সেই মুকুল রায়। এবং এটা তো একদমই বাস্তব সত্য যে Trinamool Congress দলটার জন্ম হয়েছিল নিখাত সিপিএম বিরোধিতার জায়গা থেকে। এখন এই দলটার না আছে নীতি, না আছে আদর্শ, এমনটাই রাজনৈতিক বিশেষজ্ঞরা, বিরোধীরা সকলেই বলে থাকেন। সিপিএম বিরোধিতার এখন জায়গা কোথাও নেই, সুতরাং দলটার অস্তিত্ব কি করে থাকবে? তার উপরে এরাই আবার যে সিপিএমের বিরোধিতা করেছিল সেই সিপিএমের সঙ্গে এক টেবিলে বসে চা, সিঙ্গারা, বিরিয়ানি, ফিশ ফ্রাই সব কিছু খেয়ে বৈঠক করে। সুতরাং মানুষের কাছে এদের গ্রহণযোগ্যতা বলে কোনো রকম কোনো কিছু ব্যাপার নেই। আর তার উপরে এরকম চুরির ব্যাপার, দুর্নীতির ব্যাপার সামনে আসছে, এরকম যে কর্মসংস্থান, শিল্প সংস্থান, সেই জায়গাটাকে দেউলিয়া করার কথা সামনে আসছে। সুতরাং ওই ভাতা টাতা দিয়ে কয়েকটা নির্বাচন হয়তো পার হয়ে যাওয়া যেতে পারে, কিন্তু সুদূর প্রসারীভাবে এই দলটার এক্সিস্টেন্স নেই। এখন এরা যদি সেই Trinamool কংগ্রেসে যোগদান করেন, তাহলে সর্বভারতীয় ক্ষেত্রে যে কালিটা গায়ে লেপবে, রাজনৈতিক ময়দানে কি আর কোনোদিন ফেরত আসা যাবে না? এই ভাবনাটা থেকেই কি আর শেষ পর্যন্ত তৃণমূলে যোগদান করার রিস্ক নিতে পারলেন না? কি অসুবিধা ছিল? উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের সমর্থনে Kapil Sibbal যাচ্ছেন, পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের সমর্থনে যেতেন, না হয় তৃণমূলের টিকিটেই যোগদান করতে হতো। যখন Trinamool চলে যাবে বলবেন আমি Trinamool করিনি, আমি আবার কংগ্রেসে ব্যাক করে গেলাম, আমি অমুক দলে দল ব্যাক করে গেলাম, কোনো অসুবিধা নেই। অভিষেক মনু সিংভির ক্ষেত্রেও তো সেই একই কথা প্রযোজ্য ছিল। কিন্তু দুই দুধে আইনজীবী যারা কার্যত Trinamool কংগ্রেসের ভরসার জায়গা হয়ে গেছেন, তারা অবধি এই জায়গায় এসে সেই ঝুঁকিটা নিতে পারলেন না, Trinamool কংগ্রেসে যোগদান করতে পারলেন না। অথচ রাজ্যসভার জন্য যাওয়ার জন্য এরা এতটাই মরিয়া ছিলেন যে তৃণমূলের সঙ্গেও আলোচনা করেছিলেন, এমনকি কংগ্রেস ছেড়ে নির্দল হয়ে অখিলেশ যাদবের সমর্থনে অবধি গেছেন। সুতরাং সেই সেই যে অচ্ছুত ব্যাপারটা তাদের কাছে তো নেই। যে কেউ তাদেরকে সমর্থন করলেই তাদের রাজ্যসভায় গিয়ে ওখানে সাংসদ হিসেবে থাকার দরকার আছে, সেই ফেসিলিটিগুলো পাওয়ার দরকার আছে। রাজ্যসভার সাংসদ হলে অনেক কিছু ফেসিলিটি পাওয়া যায়, সেই জায়গাটাই তারা টার্গেট রেখেছিলেন। জাতীয় মিডিয়ায় ভেসে থাকা যায়, নেতা হিসেবে একটা মিডিয়ার রেকগনিশন পাওয়া যায়, সেই সমস্ত কিছু জায়গা থেকে শুধুমাত্র Trinamool কংগ্রেসে যোগদান করতে হতো। এবং Trinamool কংগ্রেসে সারা ভারতবর্ষের বহু কংগ্রেস নেতা অতীতে যোগদান করেছেন, এমনকি বিজেপি নেতারাও যোগদান করেছেন। তাহলে সেই Trinamool কংগ্রেসে এই সন্ধিক্ষণে এসে যোগদান করলেন না কেন? বরং এই অবস্থায় যদি Kapil Sibbal বা মনু সিংভি Trinamool কংগ্রেসে যোগদান করতেন, তাদের বিরুদ্ধে যে আওয়াজটা উঠছিল যে কংগ্রেসের তারা হচ্ছেন এমপি বা কংগ্রেসের নেতা হচ্ছেন, যে কংগ্রেস বাংলায় Trinamool কংগ্রেসের এগেনস্টে এত কথা বলছেন, অথচ তাদের দুর্নীতি আড়াল করতে এরাই শিখণ্ডী হয়ে সামনে দাঁড়াচ্ছেন, সেটাকে শাক দিয়ে মাছ ঢাকার মতো বলতে হচ্ছে তাদের আইনজীবীর পেশা আলাদা আর তাদের কংগ্রেসের সত্তা আলাদা। এই যে একটা অবস্থা থাকতো, সেই জায়গাটা তো সরে যেত। বরং বলা হতো তারা Trinamool কংগ্রেসের সৈনিক হয়ে গেছেন, Trinamool কংগ্রেসের সৈনিক হয়ে Trinamool কংগ্রেসকে ডিফেন্ড করছেন, কি অসুবিধা আছে? আর মামলা মোকদ্দমার ব্যাপারে Trinamool কংগ্রেসের হাতে এখন যা কেস আছে, যতগুলো দুর্নীতির কেস আছে, তাদের কেসের কোনো অভাব হতো না। আর এরকম দুঁদে উকিল যারা এই যারা দুর্নীতি করেছে তাদেরকে বাঁচাতে পারে, এই হাওয়াটা সারা ভারতবর্ষেই ছড়িয়ে গেছে। ফলে যে দলেই তারা থাকুন না কেন, অন্য সব দল থেকেই তাদের ডাক পড়ে। অরবিন্দ কেজরিওয়ালও তাকে ডাকে, মমতা ব্যানার্জিও তাকে ডাকে। সুতরাং সেই জায়গা থেকে Trinamool কংগ্রেসে এলে তাদের ওকালিতির কোনো বড় ক্ষতি হতো এমনও তো জায়গা নেই।
কিন্তু এই রাজনৈতিক সিদ্ধান্তটা তারা নিতে পারলেন না কেন? এইটার মধ্যেই প্রশ্নটা উঠে যাচ্ছে। কেননা তারাই সব থেকে বেশি Trinamool কংগ্রেসের অন্দরের খবরটা জানেন, দুর্নীতির খবরটা জানেন, কোন কোন নেতা এর সঙ্গে জড়িত আছে, কাদেরকে ডিফেন্ড করছেন, তাদের দুর্নীতির ব্যাপারটা কতখানি গভীরে রয়েছে। কোর্টে গিয়ে তারা যা বলার বলছেন সেটাকে বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু সেই সত্যিটা জেনেই তো তারা এই লড়াইটা করছেন। আর সেটা জেনে বুঝেই আর এই রিস্কটা নিতে পারলেন না। আর এই জায়গা থেকেই এবার জাতীয় রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করে গেল যে তাহলে এই দুজন যারা এত কথা জানেন, জেনেও Trinamool কংগ্রেসে যাওয়ার রিস্কটা নিতে পারলেন না, তাহলে Trinamool কংগ্রেসের অবস্থাটা কতখানি শোচনীয়? তাদের পতন কি খুব শীঘ্রই হতে চলেছে? এই দুর্নীতি নিয়ে কি খুব বড় ধাক্কা খুব শীঘ্রই আসতে চলেছে? আইনি যে লড়াইয়ের জায়গাগুলো ছিল সেগুলো সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, আর কোরামিন দিয়েও পেশেন্টকে বাঁচানো যাবে না সেই জায়গায় চলে গেছে। সেই জল্পনাটা কিন্তু এদের এই সিদ্ধান্তের পর উঠে গেল। কি বলবেন Kapil Sibbal এবং অভিষেক মনু সিংভির এই সিদ্ধান্ত নিয়ে, এবং তৃণমূলের সঙ্গে এই দূরত্ব রেখে শুধু আইনজীবী হিসেবে তাদের থেকে যাওয়া এবং সেই অ্যাপিয়ারেন্স ফিটা নেওয়া, বাকি কোনো রাজনৈতিক সম্পর্ক না রাখা, সেই সিদ্ধান্তের পিছনে সত্যিই কি তৃণমূলের বড় কোনো পতনের ইঙ্গিত লুকিয়ে রয়েছে, নাকি অন্য কোনো রাজনৈতিক অঙ্ক রয়েছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।